3 বছর ধরে এখানে আসতেছি। পিসের এই নদীটার নাম হলো হালদা নদী। দক্ষিণ এশিয়ায় এমন কোনো নদী নেই যেখানে মা মাছ, কার্প জাতীয় মা মাছ ডিম ছাড়ে। প্রচুর পরিমাণে কালিবাউস, রুই, কাতলা এই নদীতে ডিম ছাড়ে। আর ডিম ছাড়া সে বিশেষ মুহূর্তটা দেখতে একেবারে অন্যরকম। নদীর দুপাশের যে মাঝিরা আছে তারা বিশেষ একটা জাল নিয়ে নদীর মাঝে অপেক্ষা করে সেই ডিম তুলে নেওয়ার জন্য। এই বছর ডিম ছাড়তে একটু দেরি হচ্ছিল। ডিম ছাড়তে এমন দেরি হলে যারা এই নদী থেকে ডিম সংগ্রহ করে তারা সিন্নি রান্না করে এই নদীর পানিতে ফেলে। সিন্নি রান্না করে নদীর পানিতে ফেলার একটা ফুটেজ আমি আপনাদের দেখাচ্ছি। এটা এতটাই গুরুত্বপূর্ণ, অনেকেই দুবাই থেকে এখানে আসেন যাদের বাড়ি এই নদীর আশপাশে। দুবাই থেকে শুধু একটা দিনের জন্যই আসেন, তারা এই নদীর পানিতে ওই কার্প জাতীয় মা মাছ ডিম ছাড়বে, সেই ডিম ধরার জন্য। এই হালদা পৃথিবীব্যাপী এমন একটা নদী যে নদীকে পাহারা দেওয়ার জন্য ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানো আছে। আবার আমি এই যে নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, এখানে কিছুক্ষণ পর পর সোলারের লাইট লাগানো। যদিও এই রাস্তা দিয়ে হয়তো সারাদিনে একটা মানুষও হাঁটে না। কেন এই সোলার এবং ক্লোজ সার্কিট ক্যামেরা লাগানো জানেন? তার কারণ হচ্ছে হালদা নদীতে প্রচুর পরিমাণে মিষ্টি পানির যে কার্প জাতীয় মাছ আছে তা যেন কেউ কখনো চুরি করে না ধরতে পারে, সেটাই পাহারা দেওয়া হয়। এবং এই হালদা নদীর দুপাশে এমন অনেকেই আছে যারা দুবাই, সৌদিতে থাকে। তারা একটা বিশেষ এই উপলক্ষটা করে সেখান থেকে ছুটে আসে ডিম ধরার জন্য। কারণ 250 গ্রাম 500 গ্রাম ডিম ধরলেই তার যাওয়া আসার বিমানের ভাড়া উঠে যায়। তো এই ডিম ধরার যে মুহূর্তটা সেটা কিভাবে বুঝবেন? সেই মুহূর্তটাকে জো বলে, এবং সেই জো কখন হবে তা গুরুজনরা আগে থেকেই বুঝতে পারে। সেইটা অনেক ক্ষেত্রে আবার বুঝতে পারলেও হয়তো খাটে না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে খাটে। এমনও বছর যায় যে ওই ডিম 2 লক্ষ টাকা থেকে শুরু করে 5 লক্ষ টাকা পর্যন্ত কেজিতে বিক্রি হয়। এটাকে আপনি স্বর্ণের ডিমও বলতে পারেন। রুই মাছের এই যে ডিম, সেই ডিম ফুটে যে বাচ্চাগুলা বাহির হয়, সেই বাচ্চাগুলার যে গ্রোথ থাকে সেটা বিশ্বে একেবারে আশ্চর্যজনকভাবে এই নদীর যে মাছ সেটার অনেক বেশি। সেই কারণে তার চাহিদাও সারা দেশেই আছে। তো আমি আসলে সেই বিশেষ মুহূর্তটা কখনোই দেখতে পাইনি। অনেক আগে সামান্য কিছুক্ষণ সময়ের মধ্যে দেখতে পেয়েছিলাম, আর পাইনি। আর এই যে ডিম ছাড়ে সেই মুহূর্তটাকে বলে জো। জো হচ্ছে এই অত্র অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, আর বিদ্যুৎ চমকাইলে ওই যে পাহাড়ি অঞ্চলের যে পানি সেইগুলা বিভিন্ন নালা বা খাল দিয়ে এসে এই নদীতে নামে। এই নদীতে যখন নামে তখন এক ধরনের গ্যাজার সৃষ্টি হয়, আর তখনই মা মাছ বুঝতে পারে যে আমার ডিম ছাড়ার সময় এখনই। আজকে রাত্রে সেই ডিম ছাড়ার বিশেষ মুহূর্তটি এখানকার মানুষেরা আরও একবার দেখেছিলেন, যেটার সাক্ষী হতে পারিনি আমি।